স্কুল থেকে একটা ছোট্ট মেয়েকে কিডন্যাপ করেছে একটা মানুষ।
থেকে চল্লিশ বছর বয়সী একটা লোক সেন্ট বেঞ্জামিন স্কুলের বাইরে থেকে একটা বাচ্চা মেয়েকে কিডন্যাপ করে।
সে কি ভিলেন নাকি একটা অন্যরকম নায়ক? Srijit মুখার্জি পরিচালনায় টেক্কা, আর সেই কিডন্যাপারের চরিত্রে দেব। হ্যাঁ, প্রথমে আপনি তাকে ভিলেন বলেই মনে করবেন, কিন্তু সিনেমা যত এগোবে তত খুলে যাবে এক অসহায় মানুষের জীবনের কথা।
তার কাটটা।
এক্ষুনি না বেরোলে মাথার খুলি করে দেবো। এই পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ কি জানেন ম্যাডাম? গরিব হয়ে জন্মানো। তোমরা আমাদের কথা ভাবো কোনোদিনও?
মেয়েটিকে আটকে রাখা হয়েছিল একটি বিল্ডিংয়ে, কিন্তু তার কোনো ক্ষতি হয়নি। শুধু একটাই দাবি, ফিরিয়ে দাও তার চাকরি, তার সম্মান। আর এই দাবির পিছনে লুকিয়ে আছে দগদগে বাস্তব, দেবের জীবনের অন্যতম শক্তিশালী পারফরম্যান্স।
আমরা ভূতের মতন তোমাদের চারপাশে ঘুরে বেড়াই, একটা মুখও মনে থাকে?
আর সৃজিতের টান টান স্ক্রিন প্লে, হল জুড়ে টান টান উত্তেজনা আর হাততালি। আপনার চোখে দেব এই সিনেমায় নায়ক না ভিলেন? কমেন্টে অবশ্যই লিখে জানাবেন।